বাংলাদেশের সবচেয়ে বড় ফুটওভার ব্রিজ কোথায় অবস্থিত আপনারা কি জানেন? বাংলাদেশের বুকে সবচেয়ে বড় ফুটওভার ব্রিজ চলুন আজকে আমরা মুঠোফোন ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখাই। ভিডিও দেখেই আপনারা অনুমান করে ফেলেছেন বাংলাদেশের সবচেয়ে বড় ফুটওভার ব্রিজ কোথায় অবস্থিত। ফুটওভার ব্রিজটি কত বড় চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা দেখতে থাকি। বাংলাদেশের সবচেয়ে বড় ফুটওভার ব্রিজ ঢাকা রেল স্টেশনের সাথে অবস্থিত। অনেকেই আবার ভাবছেন ঢাকা রেল স্টেশন আবার কোথায় অবস্থিত। যারা ট্রেনে যাতায়াত করে ট্রেনের টিকিট কাটার সময় দেখবেন ঢাকা স্টেশন অর্থাৎ কমলাপুর রেল স্টেশনকেই ঢাকা স্টেশন বলে। আর বাংলাদেশের সবচেয়ে বড় ফুটওভার ব্রিজটি কমলাপুর রেল স্টেশনে অবস্থিত। এই ফুটওভার ব্রিজ দিয়ে আপনি মুগদার পাশ থেকে কমলাপুর রেল স্টেশনে আসতে পারবেন। কমলাপুরের যাত্রীরা সায়দাবাদ, যাত্রাবাড়ি, উত্তরা এই সকল অঞ্চলে যাতায়াত করার জন্য তাদের বাসে ওঠার জন্য ফুটওভার ব্রিজটি ব্যবহার করে থাকে। ফুটওভার ব্রিজের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যেতে প্রায় তিন থেকে পাঁচ মিনিট লেগে যায়। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ফুটওভার ব্রিজটি ব্যবহার করে। মুগদা, বাসাবো, গৌরান, মতিঝিল চলাচলকারীদের জন্য খুবই চমৎকার একটি ফুটওভার ব্রিজ এটা। প্রতিদিন সকালবেলা অফিস এবং কাজের জায়গায় যাওয়ার জন্য আশেপাশের এলাকার বসবাসকারীরা এই ফুটওভার ব্রিজ ব্যবহার করে। ফুটওভার ব্রিজ থেকে কমলাপুর রেল স্টেশন পুরোটাই দেখা যায়। তাছাড়া কমলাপুর রেল স্টেশনের ডিজাইনগুলো সত্যি অসাধারণ লাগে। এই ফুটওভার ব্রিজ থেকে কমলাপুর প্ল্যাটফর্মগুলো অসাধারণ দেখতে দেখা যায়। এমন অসাধারণ একটি ফুটওভার ব্রিজ তৈরি করার জন্য কমলাপুর রেলওয়ে স্টেশনের কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। ফুটওভার ব্রিজের ওপরে প্রচুর পরিমাণে হকার আছে, চলুন আপনাদের এক নজরে হকারদের দেখাতে থাকি। ফুটওভার ব্রিজের বিভিন্ন জায়গায় মাঝে মাঝে গর্তের সৃষ্টি দেখা যায়, তাই এগুলো রক্ষণাবেক্ষণ করা খুবই দরকার। বলা হয়ে থাকে এটাই বাংলাদেশের সর্ববৃহৎ ফুটওভার ব্রিজ।
কারি
দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে ফুটওভার ব্রিজের ওপরে পণ্য কেনা বেচা চলছে।
সে
আপনাদের পছন্দ মতো জিনিসপত্র আপনারা এই ফুটওভার ব্রিজ দিয়ে চলাচল করার সময় কিনে নিতে পারবে। দেখছেন হাতের বাম পাশে গেঞ্জি, লুঙ্গি, থ্রি পিস, তাছাড়া মোবাইলের অ্যাক্সেসরিজ এবং আরো চমৎকার চমৎকার জিনিসপত্র আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। জুতার মোজা, থালাবাটি ধোয়ার বাসনপত্রের জিনিসপত্র, সকল আইটেমই কিন্তু আপনারা এই ফুটওভার ব্রিজের ওপরে দেখতে পাবেন। তবে একটা কথা বলে রাখি, ঢাকা শহরের বুকে চলতে হলে সবসময় আপনাকে সচেতন কিন্তু থাকতে হবে।
বে
সচেতন না থাকলে মোবাইল, মানিব্যাগ এগুলো হারাতে আপনার সময় লাগবে না।
না
বিশেষ করে রাত্রেবেলা এই ফুটওভার ব্রিজ ব্যবহার করলে অবশ্যই অবশ্যই সচেতন থাকতেই হবে। যারা যারা কমলাপুর ফুটওভার ব্রিজে চলাচল করেছেন তাদের একটা করে কমেন্ট আমি এই কমেন্ট বক্সে দেখতে চাই। সুপ্রিয় দর্শক, প্রতিনিয়ত বিভিন্ন জায়গার ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথে থাকলে আমি অন্যরকম একটা সাহস পাই কাজ করার। আপনাদের যদি কোনো সাজেশন থাকে আমাকে অবশ্যই দেবেন। আমরা হাঁটতে হাঁটতে মুগদা প্রান্তে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এটাই হলো মুগদা প্রান্ত। মালিবাগ, বাড্ডা, বসুন্ধরা এবং উত্তরায় যাওয়ার জন্য এই পাশ ব্যবহার করতে পারেন আপনারা। সায়দাবাদ, যাত্রাবাড়ি, মাওয়া, পদ্মা সেতু হয়ে চলাচল করতে পারবেন এই রাস্তায়। আবারও আপনারা জেনে রাখুন, বাংলাদেশের সবচেয়ে বড় ফুটওভার ব্রিজ কিন্তু কমলাপুর ফুটওভার ব্রিজ। বাংলাদেশের সবচেয়ে বড় ফুটওভার ব্রিজ থেকে আজকে আপনাদের সামনে আমি কাউসার মাহমুদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।